পুরসভা তো চোখ দিয়ে দেখে না, পুলিশও দেখে না, আমাকে একা দেখতে হবে, আমাকে একা দেখতে হবে।
রাস্তার যত্রতত্র দাঁড়িয়ে পড়ছে সিটি অটো, টোটো কিংবা অন্য যানবাহন। স্বভাবতই তৈরি হচ্ছে যানজট, কারণ পেছন দিক থেকে আসা গাড়িকে হঠাৎ করে থমকে যেতে হচ্ছে, অনেক সময় দুর্ঘটনাও ঘটছে। রাস্তার ফুটপাত দখল হয়ে গিয়েছে, এমনকি সৌন্দর্যকরণের কাজে যে সমস্ত রাস্তা বা রাস্তার ধারকে সাজিয়ে তোলা হয়েছে সেখানেও বসে পড়েছে অবৈধভাবে দোকান। এমন চিত্র বোধহয় আমাদের রাজ্যের সর্বত্রই। শহর শিলিগুড়িও এ ব্যাপারে একেবারেই পিছিয়ে নেই। বারবার প্রশ্ন উঠেছে প্রশাসনিক উদাসীনতাকে নিয়ে, কারণ বারবার এটাই আঙুল তুলে সাধারণ নাগরিক দেখিয়েছে প্রশাসন কিছু দেখেও দেখছে না। তবে এবার একেবারে আক্রমণাত্মক ভূমিকায় দেখা গেল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। হ্যাঁ, গতকাল অনুষ্ঠিত হয়েছে এক পর্যালোচনা বৈঠক। মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং উন্নয়ন বিভাগ সংক্রান্ত এই পর্যালোচনা বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গিয়েছে, কাজ না করলে তাকে চাকরির থেকে বাদ দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এমনভাবেই রণংদেহী ছিলেন তিনি, কারণ তার কাছে যে সমস্ত তথ্য বা যে সমস্ত রিপোর্ট এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে, সেখানে কিন্তু এটাই বলা হচ্ছে যে শিলিগুড়ি কর্পোরেশনের মতন অন্যান্য মিউনিসিপ্যালিটিও কোনো কাজ করছে না বা পুলিশও একেবারে দেখেও দেখছে না। যদি ধরা যায় শিলিগুড়ির কথা, শিলিগুড়ি শহরের বাসিন্দারা একেবারে নাজেহাল রয়েছে। শিলিগুড়ি শহরের বাসিন্দাদের কাছে এখন ঘর থেকে বেরিয়ে গন্তব্যে পৌঁছানোর জন্য 1 থেকে 1.5 ঘন্টা একেবারে হাতে নিয়ে চলতে হচ্ছে, কারণ রাস্তার প্রশস্তিকরণের কাজ হচ্ছে বটে, কিন্তু সেই রাস্তাই আবার দখল হয়ে যাচ্ছে, সেই রাস্তায় ফুটপাত দখল হয়ে যাচ্ছে, মানুষের চলাচলের জায়গা নেই, এমনকি টিন ছাড়াই গাড়ি দ্রুত গতিতে অর্থাৎ টোটো দ্রুত গতিতে এগিয়ে চলেছে রাস্তার বিভিন্ন প্রধান রাস্তার সড়ক ধরে। তাদের না চলছে হেডলাইট, এমনকি সিটি অটো, বাস সকলের ক্ষেত্রেই কিন্তু ঠিক একই ব্যাপার। এবং এই ছবি আমাদের শহরেও একেবারে প্রকট আকার ধারণ করেছে, যার জেরে যানজট সমস্যা, যার জেরে দুর্ঘটনা এবং আরও আনুষঙ্গিক নানান সমস্যার সৃষ্টি হচ্ছে। তবে এবারে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ নির্দেশ দিয়েছে যে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী শিলিগুড়ি পুর নিগম ছাড়াও আমাদের রাজ্যের অন্যান্য প্রান্তেও এইভাবে যারা কাজ করছে, অর্থাৎ দেখেও দেখছে না এমন দৃষ্টিভঙ্গি নিয়ে যারা কাজ করছে, তাদের জন্য কিন্তু এবারে একেবারে অশনি সংকেত সামনেই রয়েছে। অর্থাৎ কড়া নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই বিষয়গুলোর দিকে নজর দিতে হবে প্রশাসনের।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
এবং সঠিক অর্থে যদি বলা যায়, কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে এই সমস্ত বিষয়, যাতে রাজ্যের বাসিন্দা বা সাধারণ মানুষ বা শিলিগুড়ি শহর সহ অন্যান্য বিভিন্ন প্রান্তের মানুষরা অন্তত তাদের চলাফেরা এবং দিনের নিত্য প্রয়োজনীয় কাজের জন্য যেন তাদের কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। চলুন একবার শুনে নিই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারে কি বললেন।
ফুটপাতে এনক্রোচমেন্ট বেড়েই চলেছে, পুরসভা তো চোখ দিয়ে দেখে না, পুলিশও দেখে না। আমাকে একা দেখতে হবে, আর তারা পোস্টে থাকবে। যারা এগুলো দেখবে না তাদের সরিয়ে দেওয়া হবে কাজ থেকে। আনঅথরাইজড পার্কিং, আটকে গাড়ি, অটো, টোটো দাঁড়িয়ে থাকছে, ট্রাফিক জ্যাম হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিন্তু পুলিশ দেখেও দেখে না। আমি বললে তখন একবার সেফ ড্রাইভ সেভ লাইফ করে 7 দিন দেখানোর জন্য, তারপরে আবার যেমন ঘুমিয়ে পড়ার আবার ঘুমিয়ে পড়ে।
শুনে নিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছে। আমাদের ক্যামেরাতেও কিন্তু উঠে এসেছে ঠিক এমন চিত্র। আমাদের ক্যামেরাতে উঠে এসেছে যত্রতত্র টোটো, অটো ইত্যাদি দাঁড় করিয়ে যাত্রী ওঠানামানো করা হচ্ছে, এমনকি রাস্তা প্রশস্তিকরণের কাজ হওয়া সত্ত্বেও সেই রাস্তা দখল হয়ে যাচ্ছে, এমনকি ফুটপাত দখল হয়ে যাচ্ছে। কবে হবে এর সঠিক পদক্ষেপ গ্রহণ? কারণ সাফ জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, 7 দিন কাজ করা হয় প্রশাসনের তরফে, আবার সব চুপ। কিন্তু এবার আর চুপ থাকা চলবে না, এমনই নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Nagaland State নিয়ে 200 gold monthly lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা।